আজকে প্রথম ভিডিও, আর তার সাথে হ্যাপি সানডে। সবাই দারুণ করে মজা করো, আনন্দ করো। এখনও সেই অর্থে তো গরম পড়েনি, ঘাম ঝরছে না, পাখা চালালে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, আবার মাঝে মধ্যে হালকা করে এসি চালিয়ে বন্ধ করে দিতে হচ্ছে। মানে এমন একটা ওয়েদার না, না ঠান্ডা না গরম। এটা আবার অনেক সময় অনেকের এই যে ঠিক এই ফাল্গুন আর বসন্তর মাঝখানে এখন নতুন ফুল ফুটবে, তার রেণু উড়ে গিয়ে এই যে অ্যাজমা, যারা অ্যাজমার রুগী, শ্বাসকষ্টের রুগী, তাদের কিন্তু এই মাসটা খুব ভয়ঙ্কর মাস। না, ডাক্তারি পরিভাষায় বলছি, আমার কথা বলছি না। তাই এইরকম অনেক অ্যাজমা রুগীদের জন্য আজ এই মাসটা খুবই ক্রিটিক্যাল মাস। নিজেদের খুব খুব ভালো মতন করে প্রোটেক্ট করে রাখতে হবে আর মাস্ক পরতে হবে। খুব খারাপ কাল। তারপরে তো আমরা তো জানি, শুধু তাই নয়, অনেকের চিকেন পক্স হয়, বসন্ত হয়। চলো এইগুলো বললাম কারণ সতর্ক থাকবে আর অবশ্যই করে নিজেকে প্রোটেকশন করে রাখবে, কোনো রকম রোগ যেন না হয়। তাই এটা ছিল আজকের আমার ছোট্ট করে একটা সতর্কীকরণ। আর সবাই মজা করো। তা আজকে আমার মানে কি বলবো, মানে বিষয়বস্তুটা অনেকগুলো, একটা শুধু ওই গয়না চুরি বা মিউচুয়াল ডিভোর্স তো আমার এই কন্টেন্টের মধ্যেই থাকবে, তা ওইটা পরের বিষয়। আজকে প্রচুর প্রচুর কথা আমার বলার আছে, যেটা আমি কালকে অনেকটা পরিষ্কার করেছি, কিন্তু আজকে দালালের একটা ভিডিও দেখলাম, সেখান থেকে বুঝতে পারলাম যে আমার কথায় শিলমোহরটা ও মারছে। না, আমি বলবো না এই দেখো আমি আগে বলেছি সেটা মিলে গেছে, আমি বলেছি আগে, সেটাই বলছি। আজকে ক্যাথা সবাই বলে ওর হাজব্যান্ড ওকে বিক্রি করে খেয়েছে, এই জন্য ওর নাম বেচু দিয়ে দিচ্ছি। কিন্তু এই বেচুকে তিন বেলা বিক্রি করে খেতে হয় এই সাব বেচুদের, সাব থাকে না মেনের আন্ডারে যেগুলো থাকে সেগুলো সাব, তাহলে সাব বেচুগুলো বেচুকে বিক্রি করে খাচ্ছে, মানে বাচ্চার বাবা নাকি, বাচ্চার বাবা নাকি বাচ্চার মাকে বিক্রি করে করে খাচ্ছে। কি করে না, তার কাছে প্রচুর জমানো তথ্য আছে, তার মাধ্যমে হচ্ছে হেক্স চ্যাট, এটা তো সবাই জানেন। হেক্স চ্যাট দুই একটা বোধহয় রিভিল করেছে, কারো কারো চ্যানেল থেকে রিভিল হয়েছে। আর সেটাকে নিয়ে কি ময়দানে নেমে গিয়েছিল যে দেখো বইয়ের কুকীর্তি ফাঁস করছে, বউকে নাঙ্গা করছে, বউকে উলঙ্গ করছে, বউকে বিক্রি করে খাচ্ছে, এর জন্যে বাচ্চার বাবার নাম বেচু। সত্যি তাই না? 5 বছরের সংসার করা, সংসার করা স্বামী, শ্বশুরবাড়ির লোকজন সব খারাপ, বাচ্চাটাকে ফেলে গেছে, সেটাও এখন পরিষ্কার হচ্ছে না যে বাচ্চাটা কত বড়, এখনই তার মনের মধ্যে কত প্রশ্ন, তোর মা বাবা আছে, পশুগুলোর মা আছে, এই তার প্রশ্ন। কারণ সবাই, আমি বলেছি না, ওর স্কুলে অন্য গার্জিয়ানদের দেখে তারা সবাই মা, বাচ্চাদের নিতে যায়, সে জায়গায় তার মাকে দেখে না, তার মনেই হতে পারে যে সত্যিই বোধহয় আমার মতন এরও মা নেই। খুব খারাপ লাগছিল।
বাচ্চার বাবার চ্যানেলের এই ভিডিওটা সত্যি মানে মনের কোথাও গিয়ে যেন আঘাত দিচ্ছিল। আর তার জন্ম দেয়া মা, নারী কেটে জন্ম দেয়া মা, সে এখন মিউচুয়াল ডিভোর্স চাইছে, কারণ ক্যাথাকে ল্যাটা ব্ল্যাকমেল করছে, ব্ল্যাকমেল। আর কি করেছে, বাচ্চার বাবা দুটো হেক্স চ্যাট দেখিয়েছে, বলেছে যে ও কত নোংরামি করেছে। এখনো বাচ্চার বাবা বাচ্চার মাকে নাঙ্গা করেনি, কারণ তার সন্তানের মা বলে। নাহলে ও তার কাছে যা যা আছে আজকে যদি এই ওয়াইটিতে ছড়িয়ে দিত না, মুখ দেখ, ওদের মুখ দেখ, যাদের দোকান কাটা তারাই এই নোংরামি করে। স্বামী সন্তান ফেলে কার্গো কুরকুরানি পুরপুরানি চুরচুরানি বাই থাকে। আজকে সত্যি করে বলছি যে ও যেইভাবে টাকার হিসাবটা দিল না, তাতে বোঝাই যাচ্ছে যে ফোকলা বলেই ছিল ও মুখ খুলছে না, ও মুখ খুলবে না, মুখ খুললে আমিও খুলবো। এই যে ভয় দেখানো, ও সবাইকে ভয় দেখাচ্ছে, আমি এমন মুখ খুলবো যে নয় ওয়াইটি ছেড়ে চলে যেতে হবে, নয় দুনিয়া ছেড়ে। ও এখনও ওর বাড়িতে কি করে আছে? ও সাধারণ এই যে দালালের সাথে তো ওদের তো অনেক গল্প গুজব হয়েছে, অনেক কিছু কল রেকর্ড, ওর ভয়েসটা ওর চ্যানেল থেকে প্রমোট করেছে, তাহলে বুঝতে পারছেন কত দেয়া নেওয়া হয়েছে কথা কথা। তা সেই জায়গা থেকে ও দালালকেও চমকাচ্ছে, নয় ওয়াইটি ছেড়ে চলে যেতে হবে, নয় দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, অত বড় সল। তাহলে ও ক্যাথাকে কি রকমভাবে ব্ল্যাকমেল করছে, যার জন্য ক্যাথা 180 ডিগ্রি ঘুরে ওকে স্বীকার করতে হচ্ছে না চুরি হয়নি। এবং আমি বলেছি না, এমন এমন ভিউয়ার্স আছে যারা ওর ব্যাংক ব্যালেন্স কত আছে সেগুলোও জানে একদম এক্স্যাক্টলি। এ তো আজকে দালাল পরিষ্কার করে দিল, 26 লক্ষ টাকা থেকে 2-2.5 লাখ টাকা ওর অ্যাকাউন্টে আছে, আর সব একদম দেয়া হওয়া চাগিকার সব একদম গোয়ার বালায় নিয়ে নিয়েছে। আর এটাই তো স্বাভাবিক। ও মুম্বাইয়ের ওই জাহাজের রাঁধুনি চুরি করা মাল ও কেন এসছে ওয়েস্ট বেঙ্গলে? শুধুমাত্র ও বুঝে গেছিল যে সোনার ডিম পাড়া রাজা। আমি জানি না, এখানে ঝগড়া করে গালাগালি দিয়ে কথা বেচে ঘরে রান্না দেখিয়ে এত টাকা ইনকাম করা যায়। ও তাহলে আমি এতদিন কি করলাম, হ্যাঁ আমি জাহাজে কি করলাম? যাই, ও ডিম পারবে আর আমি ডিম পুটুস করে নিয়ে বিক্রি করে করে খাবো। আর এইরকমই হয়েছে। আমি বলছি না, অনেক ভিউয়ার্স আছে ওর ঘরে রান্না বান্না, ওর ব্যাংক ব্যালেন্স, ওর ইনকাম সমস্তটাই জানে। আমি শুধু ভাবি এই যে যারা একে সাপোর্ট করছে তারা জানে না, তারা বুঝতে পারছে না, তারা ওকে আসলে ও এমন কিছু করে রেখেছে ক্যাথা, আর সেটা ফোকলার কাছে কি বলবো, এটাকে যত্ন করে জমা করা আছে, যার কারণে ও 180 ডিগ্রি ঘুরে গেল। না, দালাল ভয় পাবে কেন? দালাল যদি সেরকম কিছু দিয়ে রাখতো নিশ্চয়ই দালালও ভয় পেত। এই যে দালাল ফোকলা দিয়ে আরম্ভ করেছে, ওর ষাঁড় গান ফেটে গেছে, দালাল আবার চমকেছে যে কি করবি। এবং ক্যাথা আসল মুখোশ আমরা আজকে তুলে ধরছি, যে এমন কিছু ভিউয়ার্স আছে যারা ঠোঁটে আঙুল দিয়ে রয়েছে। এক্স্যাক্টলি তাই। আমি ট্রানজাকশন করব আর একটা ব্যাংকে, আমার নিজের ব্যাংক থেকে আর একটা নিজের ব্যাংকে, সাকসেসফুলি একটা আর গ্রিন কালারের একটা টিক মার্ক দেবে যে তোমার এটা সাকসেস হয়েছে। আর যেই ব্যাংকে গেল সেই ব্যাংকের সাথে যে নাম্বারটা, মানে যে মোবাইল নাম্বারটা যোগ করা আছে সেটায় তোমার মেসেজ আসবে যে তোমার টাকা এলো।
আর যেই ব্যাংকে থেকে ওই ট্রানজ্যাকশান হয়েছে সেই ব্যাংকে তোমার টাকা এত কাটলো। আরে আমি করি আমার হাজব্যান্ডের সাথে, আমার হাজব্যান্ড করে আমার সাথে, তা আমরা জানবো না? এটা প্রত্যেকটা মানুষ জানে। এখন ই ব্যাংক, তারপরে জিপে, সমস্ত এখন এই কেউ আর ওই, আমি তো শুধু বোধহয় আপডেট করতে যাই, তাও আবার 1 মাস 2 মাস পরে, নাহলে ওই ব্যাংকের সাথে আর লেনা দেনা থাকে না। আমরা সব এই গুগল পে করি, অনলাইনে করি সব, এখানে কেউ বোঝাতে আসবে না। আজকে ও বোঝাতে বসলো, কারণ ও জানে আমার হাজব্যান্ড আমার হেক্স চার্ট দেখিয়েছে, আর এ যে কি কি দেখাবে যেটা দেখলে সবার মানে হিসুপটি মাথা দিয়ে করবে। তাহলে বুঝতে পারছেন কেন করবে হিসুপটি মাথায়, মানে সেইগুলো উপরে চলে যাবে, মাথায় চলে যাবে, বলতে বাধ্য হলাম। তাহলে আজকে ও কি করছে, ওর হাজব্যান্ড দুটো দেখিয়ে বলেছিল, কারণ কেউ বিশ্বাস করছিল না। ডে ওয়ান থেকে কেউ বাচ্চার বাবাকে বিশ্বাস করছিল না, ইভেন আমিও, যার কারণে সে বলেছিল যে না, ও করতেই পারে না, ও করতে পারে না, না শুধু ও করবে এবং করেছে এবং বাচ্চা নেয়নি। আজকে দেখুন মিউচুয়াল ডিভোর্স, এটাও একটা প্রেশারে আছে ও, ও প্রেশারে আছে বলে ও মিউচুয়াল ডিভোর্স করতে চাইছে, কারণ ল্যাটা ওকে বাঁচতেই দেবে না। আমি বলছি, ও নিজেই লাইভে বলেছে, আর এইগুলো বলে ও লাইভটাকে প্রাইভেট করেছে, কারণ যাদের শোনানোর দরকার, যে যে শুনবে মনে করেছে তারা শুনে নিয়েছে। তার মধ্যে প্রথম হচ্ছে ক্যাথা, 1 নম্বরে ক্যাথা। ক্যাথা জানে যে এমন এমন কিছু রয়েছে ওর কাছে। তাহলে অযোধ্যাকাণ্ডে বুঝতে পারছেন? হ্যাঁ, ঠাকুমাকে পাশে বসিয়ে বলছে এই পাশের সিটটা ফাঁকা, আপনারা ভাবতে পারছেন? তাহলে ওরা কি ঠাকুরের নাম জপতে গেছিল? আমরা পরিষ্কার দেখতে পেয়েছি ফোনটা এরম করে দিচ্ছে। তাহলে এইগুলো আমাদের কাছে পরিষ্কার, বরঞ্চ অবাক হওয়ার নয়। এই যে ওর বৌদি, ওর সরু চাকলি বৌদি ভেবেই ছিল বা এরম করেও জীবন কাটানো যায়, বোঝাতে পারছি? তাহলে আজকে আমার বক্তব্য হচ্ছে যে ও 180 ডিগ্রি ঘুরে গিয়ে পরিষ্কার করে দিল যে আমার আর এই যে যারা ভালোবাসে, আমার বারবার পায়েল বসু নো নেম, তারপর হুতি মুতির নাম আসে, এরা ব্যাপারটা এত বুদ্ধিমান, ওরা মনে করে আমরা প্রচুর বুদ্ধিমান। এআই কি জিনিস আমি বুঝিয়ে দিচ্ছি, দরকার নেই এআই বোঝানোর, ওকে বোঝাও। ও মারাত্মক জালে পেঁচিয়ে গেছে, ওখান থেকে বেরিয়ে আসার কোনো ওর ইচ্ছাও নেই বা ওর চেষ্টাও করছে না। আর এটা ফোকলা জানে যে এমন কিছু আমি আমার কাছে রাখবো যে ও কোনোদিন ট্যাফু করতে পারবে না। আর ঠিক তাই দেখুন, ও বলল 1 বছর আগে যে জায়গায় ছিলাম সেই জায়গায় আমি এসেছি, তাহলে বুঝতে পারছেন। তারপরে তো ওই যে বললাম না, ভিউয়ার্সরা জানে ওর ব্যাংকে কত লাখ টাকা। হ্যাঁ, আজকে তার ওই ব্যবসায়ী জিনিস কিনতে তার কাছে পয়সা নেই। তারপর কি করছে, এটিএম থেকে দেখাচ্ছে, দেখো এই টাকা ছিল এটাও তুলে নিলাম। তার মানে ওকে উত্তক্ত করেছে, আর এই উত্তক্তর পরিপ্রেক্ষিতে ল্যাটা ফোকলা যা উত্তক্ত করেছে ও নিতে পারছে না। আরে এটাই হওয়ার ছিল, আমরা তো জানি এটা I wash করা হচ্ছে, আর সেটা ও ভেঙে পড়েছে যে 2 বছর ধরে তো অনেক করলাম, আমার এই বড় বড় ডায়লগ আমাকেই ব্যাকফায়ার করেছে। তাহলে আজকে বাচ্চাটা তার বন্ধুকে জিজ্ঞাসা করছে, কিরে তোর মা বাবা আছে? মানে ওর এইটা প্রশ্ন, সবাইকে দেখে মা থাকে বাবা থাকে, ঠাম্মি বর্দা এরকম সবার থাকতেই হবে এরকম না, কিন্তু মা বাবা কিন্তু সবার থাকে এক জায়গায়। সেই জায়গাটা ও ওর মাকে মিস করে এখনও। আর ওর মা পৃথিবীতে থেকেও বাচ্চাটার জন্য তার মায়ের কোনো কি বলবো ওটাকে বিচলিত হয় না। সে দেখতে পাচ্ছে না, সে দেখতে পাচ্ছে না, সে বলেই দিয়েছে আমি ওর ভিডিও দেখি না। তাহলে ওর বাচ্চাটাকেও চলে ফিরে বেড়াচ্ছে, প্রত্যেক দিন বেড়ে উঠছে একটু একটু করে, সেটাই ওর মা দেখে না। তাহলে মা বাচ্চার প্রতি ভালোবাসা আছে, কে বোঝাবেন? বোঝাবেনটাকে ভুলভাল বোঝাতে আসবেন না। তারপর এতগুলো এলিগেশন ওর উপর পড়েছে, সোনা চুরি করেছে, নিরঞ্জনবাবু কখনো মিথ্যে কথা বলতেই পারে না। সেই জায়গায় দাঁড়িয়ে আমিও বলেছি যে ওই হাঁড়িটার মধ্যে টিফিন কারি করে গ্রামের মানুষেরা টিফিন কারিটাকে মনে করে দারুণ লকার, যেটা এখনকার ব্যাংকে লকার করে সেটা লকার, সেখানে গয়না। আমি ধরেই নিলাম ওটা 5 লাখেরই গয়না, 15 লাখ 12 লাখ 10 লাখ না, সেটারই তো ক্লারিফিকেশান দিতে আসেনি, ক্যাথা দিতে এসছে। এত কিছু মেনে নিয়ে সে মিউচুয়াল ডিভোর্স এ রাজি হয়েছে, শুধুমাত্র একটা সই, 5 লাখটা বলেনি, কিন্তু তার পরিবর্তে কত কিছু ও নিয়েছে সেগুলো তো বলছে না। আমি তো বলবো দেব শিশু তার বাবার কাছে আছে, এখনও নিজেকে সংশোধিত করুক, এগিয়ে যাক। সবাই তো আমরা ছিলাম, হ্যাঁ, মেন্টালি সাপোর্ট তো দিচ্ছিলাম, এক্ষুনি জরুরি ছিল বান্ধবী জোগাড় করার। আর এটাকে নিয়ে কিল্লি করছে আমাদের দালাল। দালাল তো লজ্জা করে না, একটা বাচ্চা তার বন্ধু এনেছে, তার বান্ধবী আনিনি। কে ভিউয়ার্স বলেছে ছাড়ো, তুই বলবি কেন? তুই নোংরা কথা বলবি কেন বাচ্চাটার সাথে? লজ্জা করে না? না মন মানসিকতা কতদিন লুকিয়ে রাখবি? ভালো মানুষই মুখোশ পরে ভালো ভালো কথা বলে, এটা কি বলা উচিত ছিল? ওই বাচ্চাটা দেব শিশু, যার কথাবার্তা কোনো এখনো মানে কারো দ্বারা পরিচালিত হয় না, তারা স্বয়ং মনে হয় যেন ভগবানের দূত হিসেবে কাজ করছে। সেখানে বলছে বান্ধবী আনিনি, বান্ধবী আনলেই বা কি রে? নোংরামি একদম চূড়ান্ত পর্যায়ে গিয়ে অসভ্যতামি করে। ওর বাবার বান্ধবী আছে, এইটা আমরা কখনো মানতে পারি না। কেন থাকবে না? তারও তো সবে শুরু, সারা জীবন তার মা বাবা থাকবে না তার সাথে, তার পাশে। তাকেও একটা সঙ্গী বেছে নিতে হয়। যেমন একটা ছেলের তার বউ দরকার, বউ তার স্বামীর দরকার, আর সেটা ক্যাথা বেছে নিয়েছে। আর ক্যাথা এমন একজনকে বেছে নিয়েছে, সে হচ্ছে ক্রিমিনাল, ক্রিমিনাল মাইন্ডেড। সে অন্যের বউ চুরি করে এনেছে, অন্যের বাচ্চার মাকে চুরি করে এনেছে, সর্বনাশের পথে এগিয়ে অনেকটা চলে গেছে, ফিরে আসার কোনো লক্ষণ বা চেষ্টাই করছে না আমাদের ক্যাথা। ক্যাথা কোনো চেষ্টাই করছে না, ক্যাথা রিলস দিচ্ছে, মানে আবার সেই দুজনে আছে। এইগুলো স্বাভাবিক। এইগুলো যখন প্রমাণ হয়ে গেছে যে ওর সাথে ওর সম্পর্ক রয়েছে, তাহলে তার হয়ে যারা গলা ফাটায় তাদের লজ্জা শরম কিছু নেই? হ্যাঁ, মানুষের রক্তই তো সবার শরীরে বইছে, তারা কেন এইভাবে ঢাকছে? তারা কারেকশন করুক যে পুরুষ পুরুষ না, ওটা হচ্ছে পুরুষ, ওটা হচ্ছে নরকের কীট, ওটা হচ্ছে বদা বেটা, অনেক নারীতে আসক্ত, অনেক বিবাহে আসক্ত। ওকে চেলা কাঠ দিয়ে আগা পাঁচতলা পেদানো উচিত। হ্যাঁ, ভায়োলেন্সের কথা আজকে আমার বলতে বাধ্য হলাম। আমাদের দেখলে ঘৃণা আসে। আর ও কী করে দিনের পর দিন এই রকম একটা নাইজেরিয়ান মুখওয়ালা ঠোঁটওয়ালা মানুষকে কি করে তার সঙ্গে একসাথে থাকার পারমিশনটা দিয়েছে? তাহলে মন মানসিকতা ভালো যে বাচ্চার কথা না বলে অনেকে বলছে ওই তো ডিভোর্সের সময় এইগুলো আসবে, কখনো না। ডিভোর্স তার মাথায় আসবে কেন? সে বাচ্চা নেবে বলে এই রকম অঙ্গীকার করে ডায়ালগ দিয়ে থ্রেট দিয়েছিল, আজকে সেখান থেকে সরে যাচ্ছে কেন? কারণ ল্যাটাই বাচ্চা চায় না, ল্যাটা বাচ্চা চায় না। তাহলে ডে ওয়ানেই বলতো তুই বাচ্চাটাকে ট্যাকে করে নিয়ে আসবি। সে বলেছিল বাচ্চা আনবি না, সব আনবি, বাবারে স্বর্গসুখ কাকে বলে তোকে দেখাবো আমি জল জ্যান্ত। তাহলে বাচ্চা কাবাব মে হাড্ডি, এই কারণে বাচ্চা রেখে এসছে। আজকে সত্যি কথাটা তার মুখ দিয়ে বেরোচ্ছে যে আমার মিউচুয়াল ডিভোর্স চাই। তাহলে মিউচুয়াল ডিভোর্স চাইলে সমস্ত কিছু সে মেনে নিচ্ছে, যে তার বিরুদ্ধে যে এলিগেশন হয়েছে টাকা এই গয়না চুরি, তাহলে এইটা তো পরিষ্কার, এটা তো 2 2 4 হয়, আর দুইয়ের পাশে 2 বসালে 22 হয়, এটা সবাই জানে, সবাই অবগত। শুধু ও যা বলে সেইটা শুনে লাফায়। আমার এটাই অবাক লাগে। ও এত দূর এসে যেখানে ও ফাজল দেখিয়েছে, একদিন ও বাপের বাড়ি গেছে, ওর দাদার সাথে মোবাইল নিয়ে আলোচনা করছে, ওর মা হঠাৎ করে ওর ক্যামেরা ফেলেছে, তাতেই বোঝা যাচ্ছে ও কতটা বিধ্বস্ত, কত লাখ টাকা ও কামিয়েছে, যেটা একদম পরিষ্কার করে দিয়েছে ল্যাটা। আগামী দিন আবার দেবে, হয়তো বলেছে না না আমার টাকা আছে তোকে দেখাবো, এই যে 500 টাকার নোট পাঁচবার দেখিয়ে বলবে এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, গল্প বলেছি না, সেই রকম শাশুড়ি বৌমার। তাহলে আবার একে সবার কাছে হ্যাঁ ক্লিন চিট দিল, নিট অ্যান্ড ক্লিন বানালো, বানিয়ে ও আবার একসাথে থাকবে। থাক রে, কিন্তু কখনো নোংরা নোংরাই কখনো পরিষ্কার হতে পারবে না। এটাই আমার বলার ছিল যে ও নতুন করে বোঝাচ্ছে, ও মিউচুয়াল ডিভোর্সে রাজি হয়েছে। মিউচুয়াল ডিভোর্স কখন হয়? যখন ওর কিছু দাবি থাকে, ওর কিছু দাবি থাকে, দুজনে এই দাবি দাবাগুলো মানতে পারে তখন। আর তাতেই বোঝা যাচ্ছে যে ও ওই বাড়ি থেকে গয়না চুরি অবশ্যই করেছিল। এবার কত লাখ টাকার এইগুলো আমাদের, ওরা যখন বলেনি, আমাদের তো মাথাকে কষ্ট দিয়ে ব্রেনকে কষ্ট দেওয়ার তো দরকার নেই চিন্তা করে, তখন ওরাই করবে, তখনই বুঝবো। তবে আমি বলে যাচ্ছি, এই যে হুমকি দিয়েছে না, হুমকি দিয়েছে না ল্যাটা, যে আমি কিন্তু সব তোর ফাঁস করে দেবো, তুই মুখ বন্ধ করে আছিস যেমন, মুখ বন্ধ করে থাক, তুই জানিস শুধু মুখ না, আমার কাছে ভিডিও আকারে রয়েছে তোর সমস্ত কিছু। আর এই ভয় ও ঠোঁটে আঙুল দিয়ে সমস্ত কিছু মেনে নিয়ে আর এই ভিডিও করতেও বাধ্য হয়েছে যে না চুরি আমার যায়নি, আমার ভুল হয়েছে। আর আমরা সবাই ভাত খাই, আমাদের বোঝালে হবে না, বুঝেছো? তুমি যে ক্যারেক্টারলেস এটা সবাই মেনে নিয়েছে, এবং তোমার যে ওই ল্যাটা ফোকলা বউচোরের সাথে থাকতে হবে এটাও সব জানে। তবে হ্যাঁ, নতুন করে ফিসকষা মাসিকে বলতো, you R rock, Ranadipta বাবু তুমি আবার রিটার্ন ব্যাক টু প্যাভিলিয়ন, চলো। তাই এই তো ব্যাপার।
আর কিছু বলার নেই, যার কপালে যেটা আছে সেটা হবেই। শুধু আমার বাচ্চাটার জন্য কষ্ট হয়, বাচ্চাটার জন্য লিখে রেখেছে ভগবান, কি হবে। এরকম মা বাবা চাকরিতে গেলে বাচ্চারা যে কীভাবে মানুষ হয় আমার চোখের সামনে দেখা। আর এদের মা বাবা দুজনেই এই পৃথিবী ঘুরে আছে, কিন্তু যে যার জায়গায় তারা খুব বিজি, বোঝাতে পারছি? তার ঠাম্মি বর্দা সারা জীবন বাঁচবে না। আর ওর কথা দিয়ে বেরিয়ে আসে যে সত্যি করেই মা বাবা একসাথে থাকা বোধহয় খুব জরুরি। আমার খুব কষ্ট লাগে, মায়ের কষ্ট লাগে না। আমরা কে? আমরা উড়োখই গোবিন্দায় নেবো। আমরা এই ভিডিও করে করে বলবো, কারণ আমাদের কন্টেন্ট। আর তার মা জিম করতে ব্যস্ত, গিলতে ব্যস্ত, সব করতে ব্যস্ত, চোরকে টাকা দিতে ব্যস্ত। আর কি বলবো, এই তো অবস্থা। আর কেউ যেন বলতে না আসে ক্যাথার সাথে ল্যাটার কোনো সম্পর্ক নেই, মারাত্মকভাবে সম্পর্ক, সেগুলো আমরা তুলে ধরছি। এগুলো ওরা আনদেখা করে মনে করছে যে আমরা খরগোশ, কেউ দেখছে না। আমরা দেখছি না মানে কেউ দেখছে না, এটা হতে পারে না। ও নোংরামি করবে বলে বেরিয়ে গেছে, আর নোংরামি করবে, বাচ্চা নেবে না, এটা ধ্রুব সত্য। বাচ্চার জন্য তো তার কোনো কষ্ট নেই। মা মা করে মা সত্যি করে মাদের অপমান করা, কারণ ও বাচ্চা নেবে না, বাচ্চা যেখানে আছে সেখানেই থাকবে। তাহলে আর ও মা হলো কোথায়? ও তো সন্তানকে তেগিয়ে চলে এসছে, এবং কাকে ঢাকছে, কাকে এ করছে? ল্যাটাকে, ফোকলাকে, ক্রিমিনাল মাইন্ডেড একটা ছেলেকে। সে ছেলে বলবো না, এটা মানে কি বলবো, মানে মুখে খিস্তি আসছে, নিজেকে কন্ট্রোল করছি। তাহলে বুঝতে পারছেন, আজকে বাচ্চার বাবাকে বেচু বলছে, বউ বিক্রি করছে, অলরেডি তাকে বিক্রি করে ল্যাটা খাচ্ছে। আর বলেছে তোর বর কি হেক্সটা দেখাচ্ছে রে, আমি যা জলজ্যান্ত প্রুফ আমার কাছে আছে, তোকে নাঙ্গা করে দেবো। আর ওই ভয় তো ওকে মেনে নিচ্ছে, আর এটাই স্বাভাবিক, কিছু করার নেই। বলেছিল বাচ্চার বাবা, তোকে তো ব্ল্যাকমেল করবে রে, তোকে তো এই নেট দুনিয়ায়, তোকে তো এই কী বলবো এটাকে, সোশ্যাল মিডিয়ায় তোকে নাঙ্গা করে দেবে, তোকে ব্ল্যাকমেল করবে। আর সেইটাই হচ্ছে ধ্রুব সত্য, সেইটাই হচ্ছে। লাইভ করে হুমকি দিয়েছে, এই তুই উইথড্র কর, চুরি হয়নি, তোর ভুল। আর ও তাই বসে গেছে। তাহলে বিক্রিটা কে কাকে করছে বলুন তো? আর হেক্সচ্যাটের দুটো তাও তো সেইভাবে দেখায়নি, ওর কাছে যা মজুত আছে না, আপনারা চোখে সর্ষে ফুল দেখবেন, দিনের বেলায় অন্ধকার দেখবেন, কিছুই তো দেখায়নি। তাও ও বেচু না, ও বিক্রি করে খাচ্ছে, ওর বউ ও বিক্রি করবে না, করছে ল্যাটা, কারণ ল্যাটাকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়েছে, তাই জন্যে ল্যাটা এখন ভয় দেখাচ্ছে। এইটুকুনি বলার ছিল। কি অবস্থা বলুন তো? মিউচুয়াল ডিভোর্স কেন চাইছে, এর পিছনে অনেক কারণ আছে। প্রেশার করছে, প্রেশার করছে, প্রেশার দিচ্ছে, প্রেশারাইজ করছে ফোকলা। আর দুর্দিন তো ওর আগামী দিন প্রচুর দুর্দিন, প্রচুর টাকা ইনকাম করবে আর এক বাটি জল নিয়ে ল্যাটা গুনবে আর নিজের ব্যাংকে রাখবে। আর এইটাই ধ্রুব সত্য, আর এটাই হবে। আর ওই যে হোয়াটসঅ্যাপ নাম্বার পিন করে দিয়ে ওরা ভাববে বিশাল হেল্প করলাম, হুররে, চার পাঁচটা জাং জুয়েলারি নিয়ে ওরে বাবা ক্যাতার যা হেল্প করলাম, লবডঙ্গা ঠেঙা যা করছে সব নিয়ে চলে যাচ্ছে বারো ভূতে, মানে বারো ভূতের এক ভূতে, সেটা হচ্ছে ল্যাটাদীপ্ত, ফোকলাদীপ্ত, গুদীপ্ত, বৌচোর দীপ্ত, ঘেন্না লাগে, জাস্ট ঘেন্না লাগে। আর বলবেন না আপনারা বেচু, বাচ্চার বাবাকে বেচু বলবেন না, বিক্রি করছে যে তাদের বলুন তারা ডাকাত বেচু। আর বাচ্চার বাবা তো এইটুকুনি না দেখালে তো আপনারা তো মিথ্যাবাদী বানাতেন, এখনও তো যা মিথ্যাবাদী বানান তার থেকে আর সরে আসার কিছু নেই। চলো আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.